বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আজকে আমরা একটা জিনিস শিখবো, সেটা কি বলতো? Part of speech.
তো আজকে আমরা শিখব কি mithai mithai এবারে তো বড় হচ্ছে, ও ওয়ানে উঠে গেছে তাই তো?
Part of speech.
তো এবারে আমরা শিখতে চলেছি Part of speech, তাই তো?
এর পিছনেই নাউন আছে।
তুমি কি মাম্মামের হেল্প নেবে?
হ্যাঁ, একটুখানি নেবো।
হ্যাঁ, একটুখানি নিতেই হবে, কারণ নইলে ও বুঝতে পারবে না। তো তোমরাও আশা করি, হুম নাউন আছে তো, তো তোমরাও আশা করি একটু শেখার চেষ্টা করবে, তাই তো?
দেখো পিছনে আবার নাউন আছে। হ্যাঁ,
তো Part of speech তো আমাদের সবগুলো করানো যাবে না, কারণ তোমার মাথায় ঢুকবে না, তাই তো?
হুম, হাফ করো।
সেই জন্য হাফ করাবে, তাই তো? তো এই যে দেখো, ও পুরো একদম ছাতু বানিয়ে দিয়েছে। ওর বাবা এগুলো জেরক্স করে এনেছিল একটা ভালো বই থেকে। তো এখন তো ওদের গ্রামারের কিছু দেয়নি স্কুলে, সেই জন্য আমি এখান থেকেই করাই। তো আজকে আমরা Part of speech টা একটু তোমাদের বলবো, মিঠাইয়ের সাথে সাথে তোমরাও যাতে শিখতে পারো, তাই তো?
হুম,
তাহলে এখানে দেখাও তো Part of speech কি কি, কতগুলো আছে, নিচে রাখো।
পার্ট Part of speech. দেখো, Part of speech এখানে আটটা আছে। Noun, pronoun, verb, adjective, adjective এখানে
অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব,
adjective, adjective,
four নম্বরে adjective, ফাইভে আছে adverb, আর কি আছে?
adverb,
সিক্সে আছে প্রিপোজিশন, সেভেনে আছে কনজাংশন, হ্যাঁ, আর এইটা কি আছে?
preposition, conjunction, কি ইন্টারজেকশন।
ইন্টারজেকশন, তাই তো?
হ্যাঁ,
তো এই আটটা আমাদের Part of speech এর অন্তর্গত। আমরা একটা বাক্য গঠন করতে গেলে সব জিনিসই লাগে, তাই তো?
হুম
একটা বাক্য গঠন যখন আমরা করতে যাই, তখন একটা যখন সেন্টেন্স করছি তখন কি কি সবই লাগে, সবই লাগে মানে তার নাম লাগে, আর কি কি লাগে?
হুম নাম লাগে, যেগুলো বসে সেগুলো লাগে।
নামের পরিবর্তে, হ্যাঁ, আর কি লাগে না কর্ম বা ক্রিয়া। আমরা কোনো সেন্টেন্সের মধ্যে যদি কোনো কাজ বোঝাচ্ছে সেটাও তো লাগে, তাই তো?
হ্যাঁ
আবার যখন দুটো বাক্য আমরা যোগ করছি সেই যোগটাও তো লাগে, তো লাগে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই জন্য বাক্য গঠন করতে গেলে আমাদের আটটা জিনিস প্রয়োজন হয়, তাই তো? এছাড়াও আরও জিনিস প্রয়োজন হয়, কিন্তু নর্মালি এই আটটা জিনিস আমরা, ওই দেখো পিঁপড়ে যাচ্ছে, পিঁপড়ে থেকে সরাও,
আর পিঁপড়েটাও মনে হয় Part of speech শিখবে।
শিখতে এসছে না? তাহলে ওকেও বসিয়ে একটু শরবত টরবত দাও, গরম পড়েছে, বেচারিরা বেরিয়ে আসছে গর্ত থেকে। তো হুম তো Part of speech ও পড়ুক, আমরাও পড়ি।
কেন শরবত খাও? চাদর নিয়ে পালাচ্ছে।
নাও তাহলে আমরা নাউন কাকে বলবো? নাউন কাকে বলবো বলো?
নাউন, নাউন যাদেরকে নাম বোঝায়।
নাম বোঝায়, যেমন রাম একজন ভালো ছেলে, এখানে নাউন কোনটা হবে?
রাম।
রাম, রাইট। রাম
আমি সেইটা না বললে যদি সে তার মাকে খুব ভালোবাসে, সেটা এইটা হবে। প্রোনাউন কোনটা হবে?
কোনটা হবে বলো?
সে
কেন না ওটা নামে
নামের বসছি।
হুম, যদি আমি বলি যে রাম খুব ভালো ছেলে, রাম তার মাকে খুব ভালোবাসে, রামের একটি কলম আছে, সবসময় রাম বললে কিরকম শুনতে লাগছে না?
হ্যাঁ।
সেই জন্যে রামের পরিবর্তে আমরা কি ইউজ করব? রাম খুব ভালো ছেলে, সে তার মাকে খুব ভালোবাসে, তার একটি পেন আছে। তাহলে সে, তার, এগুলো কি? Yes, pronoun.
pronoun.
তো সেই ক্ষেত্রে আমরা প্রোনাউন ইউজ করব, তাই তো? তাহলে বাক্যের সৌন্দর্য বজায় রাখার জন্য আমরা প্রোনাউনটাকে ইউজ করছি, তাই তো? আর কি আছে বলো তো? ভার্ব আছে, তাই তো? কোনো ক্রিয়া মানে কোনো সেন্টেন্সে কোনো কাজ বোঝাতে গেলেই সেটা ভার্ব বলা হয়, তাই তো? বলো তো একটা ভার্ব দিয়ে একটা বাক্য গঠন করে দেখাও তো বন্ধুদের।
ভার্ব দিয়ে একটা ছোট, ঠিক আছে।
হুম হুম হুম
আমি ঘরে শুয়ে আছি।
শুয়ে আছি, এটা একটা কাজ বোঝাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
বা আমি খুব ভালো নাচ করতে পারি, তাই তো? এই নাচ করা, শুয়ে থাকা, পড়া বলতে পারি, কবিতা বলতে পারি, খুব জোরে দৌড়াতে পারি, এগুলো সব কি বোঝাচ্ছে? কারণ এগুলো কাজ বোঝাচ্ছে, তাই তো? হুম, কাজ বোঝাচ্ছে।
হ্যাঁ।
তাহলে কাজ বোঝালে আমরা ওটাকে ইংরেজিতে বলবো ভার্ব, তাই তো? আর অ্যাডজেক্টিভ কোনগুলো বোঝাচ্ছে বলো তো?
অ্যাডজেক্টিভ সেই
সেই রামের দোষ গুণ, এগুলোকে অ্যাডজেক্টিভ বলা হয়। অর্থাৎ আমি যদি বলি আমি যদি বলি রাম খুব ভালো ছেলে, তাহলে এখানে অ্যাডজেক্টিভ কোনটা হবে?
তো সেটাই মনে আসছিল। ভালো ছেলে, রাম খুব ভালো ছেলে, ভালো ছেলে।
ভালোটা হচ্ছে তার গুণ, তাই তো?
না,
তাহলে এটা কি হবে?
অ্যাডজেক্টিভ
অ্যাডজেক্টিভ। আর অ্যাডভার্ব কোনটা হলো তাহলে বলো তো? ওই যে গুণটা, তার বিশেষত্বটা কি?
ছেলে, ছেলে
না, ছেলেটা কি করে অ্যাডভার্ব হয়? রাম খুব ভালো ছেলে, তাহলে ভালোটা কেমন?
ভালো।
ভালোটা তো অ্যাডজেক্টিভ, ভালোটা কেমন? ভালোর বিশেষত্ব বোঝাচ্ছে যে খুব ভালো ছেলে, তখন খুবটা হচ্ছে
অ্যাডজেক্টিভ না,
অ্যাডভার্ব, খুবটা হচ্ছে অ্যাডভার্ব।
অ্যাডভার্ব।
অ্যাডজেক্টিভের অ্যাডজেক্টিভের আরও গভীরতাটাকে বোঝাতে আমরা কি ইউজ করি? অ্যাডভার্ব ইউজ করছি, তাই তো?
হ্যাঁ।
তাই তো?
হুম
তার চুল কয়লার মতো কালো, তার চুল কুচকুচে কালো, তাই তো? কুচকুচে অন্ধকার রাত্রি, তখন রাত্রিটা কেমন না কুচকুচে কালো, সেই কুচকুচেটা বা ধপধপে ফর্সা, এই ধপধপেটা হচ্ছে অ্যাডভার্ব, ফর্সাটা কিন্তু অ্যাডজেক্টিভ, তাই তো?
হুম মানুষের দশ গুণ বোঝা।
আর হ্যাঁ, তাহলে ওটা হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব তাহলে কি না অ্যাডজেক্টিভেরও কি
অ্যাডজেক্টিভেরও আরো ভালো।
আরও ভালো করে বিশ্লেষণটা বোঝালে তাকে অ্যাডভার্ব বলে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে তোমার অ্যাডজেক্টিভ হয়ে গেল, অ্যাডভার্ব হয়ে গেল, আরেকটা কি বাকি আছে? প্রিপোজিশন। প্রিপোজিশন মানেই কি বোঝাচ্ছে? যে পজিশন বোঝাচ্ছে। পজিশন মানে তুমি একটা জিনিসের পজিশন ঠিক করে দিচ্ছ, মানে সেটি কোথায় আছে, তাই তো? একটা বল ধরো বক্সের উপরে আছে, তাই তো?
হ্যাঁ
একটি বল বক্সের উপরে আছে বা বক্সের মধ্যে আছে, হ্যাঁ বক্সের মধ্যে আছে।
করে আছে কিন্তু টাচ করে আছে।
তাহলে এখানে প্রিপোজিশন অন, ইন এইগুলো হচ্ছে অ্যাবভ, তাই তো? নেক্সট টু, বিসাইড, বিটুইন, হ্যাঁ এগুলো তোমার শেখানো হয়নি, আমি জাস্ট বলছি Part of speech কোনগুলো, ঠিক আছে?
আমি এখনো ওগুলো শিখিনি।
তাহলে ওগুলো হচ্ছে কি প্রিপোজিশন, পজিশন বোঝাচ্ছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, আর একটা আছে কনজাংশন, তাই তো?
হুম
কনজাংশনটা কি না যুক্ত করছে, কোনো বাক্যকে যুক্ত করছে, তাই তো?
হুম
তুমি একটা বলছিলে না সকালবেলা, কি বলছিলে? সে খুব ভালো কিন্তু তার সবেতেই ভয় পায় সে, তাই তো?
না আমি সকাল না আমি এখনই তো একটা বলি, আমি একটা বলি
বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ বলো না।
বাট মানে যুক্ত করে। আমার বন্ধু বাট পড়াশোনায় খুব ভালো, কিন্তু সে আমাকে খুব মারে।
হ্যাঁ, তাহলে এটা হতে পারে তোমার বন্ধু মারে তোমাকে,
না
তাহলে এখানে বাট, অর, হ্যাঁ পচা বন্ধু, ওরম বন্ধু করতে নেই।
দেখো কত জায়গা মেরেছি, আমি করিনি।
হি হি, তোমায় মেরে চলে যায়, তুমি বসে থাকো চুপচাপ, তুমি প্রতিবাদ করো না।
না আমিও মারি, আমিও মারি। আমি দিদিভাইকেও বলি, আমি দুবার দিদিভাই আমি বলেছি দুবার, আর যদি করিস দিদিভাইকে বলে না, দিদিভাইকে বলে না এমন মার খাওয়াবো।
হুম, তাই তো, এই তো, তাহলে ওরকম বলতে হয়, প্রতিবাদ করতে হয়, নাহলে তোমাকে মেরে মেরে চলে যাবে আর তুমি হাঁ করে বসে থাকবে, বুঝেছো?
পুরো কথা বলেছি।
একবার মারলে দিদিভাইকে বলবে, দুবার মারলেও দিদিভাইকে বলবে, তারপরেও যদি মারে তুমি মারবে তাকে, ঠিক আছে? আগে বলে রাখতে হয় দিদিভাইদের, তুমি তো অন্যায় কিছু করোনি নিশ্চয়ই, ঠিক আছে? তাহলে আমরা কি পড়াচ্ছিলাম যে কনজাংশন, তাই তো? কনজাংশন মানে বাক্যকে যুক্ত করা। তাহলে বাট, অর, অ্যান্ড এগুলো কি সব কনজাংশন। আর একটা কি বাকি রইলো? ইন্টারজেকশন, তাই তো? এটা এটা কি যে আমি মনের ফিলিংসটাকে প্রকাশ করছি,
মনের ফিলিংস, মানে মনের ফিলিংসটা বাইরে আন।
মনের ফিলিংসটা আমরা বাইরে আনছি, সেটা কি যেরকম মানে কোনো ওয়ার্ড দিয়ে আর কি। যেমন বলা হলো ওয়াও তোমার,
ওয়াও তোমার ড্রেসটা খুব সুন্দর,
ইয়েস, তাহলে ওয়াও এই শব্দটা কি, ওটা এমনি কথাটা বললেও তো হতো যে তোমার ড্রেসটা খুব সুন্দর, কিন্তু আমরা কি যোগ করলাম ওয়াও, তাহলে খুব সুন্দর আমরা মনের ভাবটাকে ওই ওয়ার্ডের দিয়ে প্রকাশ করলাম, তাই তো?
ওয়াও মানে খুব সুন্দর,
তাহলে ওটাকেই বলা হচ্ছে ইন্টারজেকশন, বোঝা গেল? যেমন ওয়াও, তারপরে ব্রাভো, হুম, এইগুলো হচ্ছে।
ব্রাভো।
আর বাংলাতে ওগুলো কি? বাংলাতে হয় ওগুলো আহা কি দুঃখ বেচারার, ওই আহা বাহ চমৎকার জিনিস, ওই বাহ, এইগুলোকেই বলা হয় ইন্টারজেকশন। তাহলে তুমি দেখতে পেলে তো সেন্টেন্সের কতগুলো অংশ, একটা বাক্য গঠন করতে গেলে কত কিছু তোমার মাথায় রাখতে হবে।
হ্যাঁ
এবার এই গঠনগুলোকেই পরপর সাজাতে হবে, বুঝেছো?
হুম
কোনটার পর কোনটা আসে। যখন তুমি বড় হয়ে গ্রামারটা আরও ভালো করে শিখবে তখন নিশ্চয়ই বলে দেবো। আর এই যে এই যে ছোটো ছোটো জিনিস তখন আমরা তোমাকে বলে দেবো, ঠিক আছে? আর এই যে ছোটো ছোটো জিনিসগুলো আছে যে নাউন প্রোনাউন, এগুলোরও আবার ভাগ আছে, বুঝেছো?
হুম
সেগুলো বড় হলে পড়বো, বা এক এক করে আমরা বন্ধুদের সাথে কি করব,
শেয়ার করবো। ইয়ে।
আলোচনা করব, তাই তো? আর তোমার পিছনের আলমারির ওরম অবস্থা কেন, কি হয়েছিল?
আর দেখো আলমারিটার কাঠ ভেঙে পড়ে গেছে, পাপা এলে ঠিক করবে। দেখো একটা দুটো ভেঙেছে, এইখানে একটা ভেঙেছে, তাজমহলটা ভেঙেছে,
হুম, কত কিছু ভেঙেছে যে ভিতরে তার ঠিক নেই। আজকে দুপুরবেলা হঠাৎ করে ওই কাঠটা ধড়াম করে পড়ে গেছে। আমরা তখন শুয়েছিলাম, দেখি কি উঠে দেখি ওই কাঠটা ওখান থেকে পড়ে গেছে, দেখো না। তো ওর বাবা এলে এটা কি করবে?
ঠিক করে দেবে।
কারণ ওখানে অনেক কিছু মাটির জিনিস ভেঙে পড়ে আছে ভিতরে, কি কি ভাঙবে তার ঠিক নেই। হুম, এখন যদি আমি খুলতে চাই হুড়মুড় করে সব পড়ে যাবে, সেই জন্য যা আছে থাক, এলে দেখা যাবে, তাই তো? ও এটা করতে পারবে কি না দেখা যাক। আমি প্রথমে একটা তোমায় বাংলা এক্সারসাইজ দেবো, ঠিক আছে? বাংলাটা প্রথমে দেবো, তারপরে ইংরাজিতে দেবো, ওকে? তো আজকের মতো ভিডিওটা বলে দাও এখানেই শেষ। আর এক্সারসাইজটা আমরা কালকে বন্ধুদের সাথে শেয়ার করবো, তাই তো?
সবাই
তাহলে
হ্যাঁ, আর কালকে আমরা বোকা ভাতটা তোমাদের সাথে শেয়ার করবো।
ও আচ্ছা, তাই তো।
হুম
কালকে ও একটা বোকা ভাঁড়ে অনেক টাকা জমিয়েছে, তো কত টাকা হয় সেটা আমরা দেখবো কালকে হিসেব করে, তাই তো?
হ্যাঁ,
দোকানে গিয়ে ও পাপার সাথে গিয়ে ওটা কি করবে, ভাঙিয়ে আনবে, খুচরোগুলো নোট হয়ে যাবে,
কালকে আমাকে মাম্মা Part of Speech করতে দেবে, তোমরা থাকবে কিন্তু আমাদের সঙ্গে, ঠিক আছে?
আর বোকা ভাঁড়টা ভাঙা হবে, তাই তো?
হ্যাঁ, আর একটা বোকা ভাঁড় আমরা আছে, মানে একটা চৌকোর মতো
তুমি জমিয়েছিলে, তাই তো?
জমিয়েছিলাম, আর একটা বানাবো।
ও আচ্ছা আচ্ছা, ও বানাবো সেটা না? হ্যাঁ হ্যাঁ, একটা বোকা বাক্স কালকে বানানো হবে, বোকা ভাঁড়। আর ওকে কালকে এক্সারসাইজ দেবো, তোমরা সাথে থেকো, তোমরাও যদি পারো শিখতে চাও তাহলে থেকো অবশ্যই। তো ডিটেলসে আমি অতটা পড়ালাম না, মোটামুটি যতটা মাথায় ওর ঢোকে ছোটো বয়সে সেরকম করেই পড়িয়েছি। তাহলে বলে দাও বন্ধুদের, টাটা করে দাও, ওর এখনও ঘুম ভাঙেনি দুপুরের, বলে দাও টাটা।
টাটা টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার কমেন্ট শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাবে। Tata, bye bye.